আসসালামু আলাইকুম। আজকে মাননীয় চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং হয়। মিটিংটা ছিল বিদেশি পাচারকৃত অর্থ ও সম্পদ পুনরুদ্ধার এই সংক্রান্ত গৃহীত কার্যক্রম ও এই বিষয়ে আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় আহসান এইচ মনসুর উনি কথা বলবেন। Thank you.
ধন্যবাদ। এটা আমাদের রুটিন পর্যালোচনা ছিল। প্রতি মাসে আমাদের একদিন করে আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ওনাকে আমরা অবহিত করি এবং বিদেশি প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ করেছি, তাদের সহায়তা নিচ্ছি। আমরা তাদেরকে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, অর্থাৎ বাংলাদেশে যে ধরনের বিচার কার্য সম্পাদিত হয়েছে সেটার ভিত্তিতে বিদেশে যারা অর্থ পাচার করেছেন বা অর্থ আত্মসাৎ করে চলে গেছেন তাদের অর্থ কীভাবে জব্দ করা যায় সেজন্য আমরা M L A mutual legal assistance আমরা পাঠাচ্ছি। সেগুলো অগ্রগতি নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা বিভিন্ন রকমের সিদ্ধান্ত নিয়েছি যাতে এই কাজটাকে আরও দ্রুত এগিয়ে নেওয়া যায়। তো এটাই হচ্ছে আমাদের প্রেক্ষাপট। আপনাদের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। তবে আমরা একটা জিনিস বলি যে আমাদের যেটা একটা সিদ্ধান্ত হয়েছে যেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আমাদের হাতে কিছু অর্থ জব্দ করা আছে, যেটা বিভিন্ন ব্যাংকে এই যারা পলাতক আছেন বা যাদের নামে বিভিন্ন রকমের অর্থ আত্মসাৎ এবং পাচারের মামলা আছে তাদের নিয়ে তাদের ডিপোজিট করা অর্থ এগুলো, সেগুলোকে আমরা জব্দ করা আছে। সেগুলোর ব্যবহার কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে। আবার আমাদের হাতে বেশ কিছু বেশ শেয়ার আছে, বিভিন্ন ব্যাংকের শেয়ার, বিভিন্ন কোম্পানির শেয়ার, যেগুলো যারা পালিয়ে গেছেন তাদের সেগুলোকে জব্দ করা আছে। এগুলোকে কিভাবে আমরা জনহিতকর কার্যে ডিপোজিটরদেরকে আবার ব্যাংকের ব্যাংকগুলোকে ক্ষতিপূরণ দিয়ে ডিপোজিটরের স্বার্থ রক্ষা করা যায় সেই ব্যাপারে এক ফান্ড গঠন করে এই ফান্ডগুলোকে বা এই এই শেয়ারের যে লব্ধ অর্থ সেগুলোকে সেখানে ট্রান্সফার করে আমরা কিভাবে সেটাকে ম্যানেজ করব সে বিষয়ে আলোচনা হয়েছে। আর আমাদের প্রধান প্রধান উপদেষ্টা লন্ডন সফরে যাবেন, তখনও এটি বিষয়ে উনি কিছু তৎপরতা চালাবেন, সেই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করেছি। তো এইটাই হচ্ছে সারসংক্ষেপ। আপনাদের নিশ্চয়ই প্রশ্ন আছে, আমরা জবাব দেওয়ার চেষ্টা করব।
প্রধান উপদেষ্টা আসলে বলেছেন যে লুটের টাকা ম্যানেজমেন্ট ফান্ড একটা করার জন্য, যেটার দ্বারা উনি যেটা বললেন ডিপোজিটর এবং এট the same time দরিদ্র জনগোষ্ঠী কল্যাণার্থে এই টাকা, এইটা এই লুটের টাকাটা অনেক অনেক, এটা এই পুরো টাকাটা সত্যিকার অর্থে বাজেট বা অন্য কোনো কিছুতে নিয়ে এসে এটা পুরো দরিদ্র জনগোষ্ঠীর জন্য লুটের টাকা ম্যানেজমেন্ট হবে এবং এটা উনি আজকে নির্দেশ দিয়েছেন। এই সংক্রান্ত একটা সিদ্ধান্ত হয়েছে। আরো অনেকগুলো বিষয় নিয়ে হয়েছে, আপনারা কোশ্চেন করতে পারেন। We invite all. আপনার কোশ্চেন করার আগে নাম বলবেন এবং আপনার প্রতিষ্ঠানের নামটা বলবেন। Thank you.
Loan আছে, সেই লোনের টাকাটাকে তো উদ্ধার করতে হবে। তো যদি আমরা অন্ততপক্ষে অর্ধেকও বা তার বেশি এখান থেকে তাদের জব্দ করা এই শেয়ার থেকে বের করতে পারি, তাহলে সেটা আমাদের কাজে লাগবে। তো আমরা মনে করি যেমন শুধু ইসলামী ব্যাংকের যে শেয়ারটা আছে এস আলম গ্রুপের, এটার মূল্য হয়তো দশ থেকে পনেরো হাজার কোটি টাকার মধ্যে হবে। তো এই বারো থেকে পনেরো হাজার কোটি টাকা যদি আমরা ব্যাংককে ফেরত দিই, তাহলে ডিপোজিটর যে যাদের টাকা আত্মসাৎ করা হয়েছে তাদের সেই টাকাটা, ব্যাংকের তো ক্যাপিটাল শর্টফল হয়ে গেছে, ব্যাংক ক্যাপিটাল নাই, ব্যাংকের নন পারফরমেন্স অনেক বেশি, এই জায়গাগুলোতে তখন তারা একটা স্বস্তিজনক স্থানে নিয়ে যেতে পারবে, আমাদের ব্যাংকিং খাতটা ঘুরে দাঁড়াবে। এবং নতুন এই শেয়ারটাকে আমরা কি করব? শেয়ারটাকে তো আমরা রাখবো, বাংলাদেশের সরকারেরও কোনো দরকার নেই এখানে হোল্ড করার, বাংলাদেশ ব্যাংকেরও কোনো। আমরা এটা একটা স্ট্র্যাটেজিক ইনভেস্টরের কাছে হস্তান্তর করব। হস্তান্তরের আগে সরকারকে মালিকানাটা টেম্পোরারিলি নিতে হবে। এই টেম্পোরারিলি মালিকানা নিয়ে সরকার তখন এটাকে হস্তান্তর করতে পারবে। আরেকজনের মালিকানায় থাকা অবস্থায় এটাকে হস্তান্তর করা যাবে না। সেই জন্য আইনানুগ ব্যবস্থাটা আমরা নিতে যাচ্ছি এবং এই যে অর্থ আসবে সেটা সেটাই আমরা বিনিয়োগকারী, নতুন বিনিয়োগকারীর কাছ থেকে যে অর্থটা পাওয়া যায় এই ফান্ডের থ্রুতে আবার সেই ব্যাংকের কাছে আমরা ট্রান্সফার করার প্ল্যান করব। এটাই হচ্ছে আমাদের কার্যপ্রণালী।
হ্যালো, আমি মেহেদী হাসান বলছিলাম ডেইলি স্টার থেকে। স্যার, আমার কাছে আমার বেশ কয়েকটা প্রশ্ন আছে। এর মধ্যে একটা হলো যে আপনারা যে সমস্ত উদ্যোগ নিয়েছেন এখন পর্যন্ত পাচারকৃত অর্থ উদ্ধারে, এই প্রক্রিয়া কতদিনে সম্পন্ন হতে পারে? স্যার, পিছনে ক্যামেরা আছে, এই জন্য আমি একটু বসে বলছি। আর হচ্ছে আরেকটা বিষয়, এখন পর্যন্ত ব্যাংকিং খাত থেকে যে সমস্ত টাকা পয়সা লুটপাট হয়েছে, এর সঙ্গে আমরা জানি যে কোনো বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং কয়েকজন ডেপুটি গভর্নর এরাও জড়িত ছিলেন। আমার আপনার পাশাপাশি বর্তমান সরকার সরকারের কাছেও প্রশ্ন, এদের বর্তমান স্ট্যাটাস কি, এ সম্পর্কে কি আমরা জানি? তারা কি দেশে আছে নাকি দেশের বাইরে আছে, বা তাদের বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়েছে কিনা? স্যার, আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে নগদ নিয়ে। আমরা জানি বাংলাদেশ ব্যাংক নগদে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ দিয়েছিলেন, কিন্তু সম্প্রতি তারা
আজকে কি আমরা এটা অ্যাড্রেস করব?
নগদ এসে গেছে।
আগের যারা ম্যানেজমেন্টে ছিল তারা আবার সেটাকে দখল করেছে। সেই প্রক্রিয়াটা
স্যার, আমি আতাউল নিয়ন এখন টিভি, এটার সাথে সম্পর্কিত এই জন্য।
প্লিজ প্লিজ প্লিজ, না না, প্লিজ প্লিজ।
হ্যাঁ, কি প্রশ্ন প্রশ্নটা কি ছিল?
প্রথম প্রশ্নটা কি ছিল? প্রথম প্রশ্নটা কি ছিল? ফার্স্ট
আমার আমার প্রথম প্রশ্ন ছিল যে যে সমস্ত টাকা পাচার হয়েছে এগুলো ফেরত আনা কতদিনে সম্ভব
ও টাইম
আচ্ছা, হ্যাঁ
হতে পারে?
টাইম না টাইম।
হ্যাঁ বলছি। আমাদের আন্তর্জাতিক, আমাদের তো কোনো অভিজ্ঞতা নাই টাকা কিভাবে ফেরত আনতে হয় বা ইত্যাদি ব্যাপক ব্যাপকভাবে এটাকে করার জন্য, কিন্তু ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্সটা তো এটা চার থেকে পাঁচ বছর লাগে আইনি প্রক্রিয়া শেষ হতে। তবে এটার মধ্যে কিছু ইন্টারমিডিয়েট অন্তর্বর্তীকালীন কিছু ব্যবস্থা নেওয়া যায়, যেমন বিদেশে তাদের যে সম্পদ আছে সেই সম্পদকে ফ্রিজ করা যায়, সেটা কিন্তু আপেক্ষিকভাবে বছরখানেকের মধ্যেই করা সম্ভব, আরও কম সময়ে করা সম্ভব, যদি আমরা এটাকে প্রপার আইনি প্রক্রিয়া আমাদের দেশে সম্পন্ন করতে হবে এবং তারপরে এই রিকোয়েস্টটা বিদেশে আমাদেরকে সঠিক প্রণালী করতে হবে রিকোয়েস্টটা, যেটাকে বলি mutual legal assistance, M L A. তো আমরা এম এল এ প্রক্রিয়াতে আছি এখন, আমরা রিকোয়েস্ট পাঠাচ্ছি। তো বিদেশিদের আমরা যদি সহায়তা পেয়ে যাই তাহলে তা কিন্তু আমরা তাদের অ্যাসেটটা ফ্রিজ করতে পারবো। অ্যাসেটটা ফ্রিজ হলে তার পরবর্তীতে কোর্টে আইনগত প্রক্রিয়া শুরু হবে এবং সেই প্রক্রিয়া সমাধান হতে সাধারণত চার থেকে পাঁচ বছর লেগে যায় সর্বমোট, এবং সেই শেষেই একটা আমরা জানতে পারবো যে আমরা এটা পুরোটা পাবো কি পাবো না। এবং এখানে আমাদের যে তথ্য সংগ্রহ, গুণগত মান, এই জিনিসগুলো একটা বড় ভূমিকা রাখবে বিদেশি কোর্টের যে রায়টা হবে সেই রায়ের ক্ষেত্রে। কাজে আমাদেরকে অনেক কিছু নিজে এখানে তথ্য সংগ্রহ করতে হবে, সেটা তাদেরকে সরবরাহ করতে হবে এবং আমাদের লিগ্যাল প্রসেসটা বিদেশে শুরু করতে হবে। তো সেদিকে আমরা এগোচ্ছি। আর যেটা বললেন বাংলাদেশ ব্যাংকের, আমরা তো ধরুন দুর্নীতি যদি হয়ে থাকে সেটা দুদক আছে, তারা সেটাকে তদন্ত করবে। তদন্ত করে যদি তাদের মনে করেন যে চার্জশিট আনা, তারা দুদক তার নিজস্ব প্রক্রিয়ায় এই কাজটা করবে। এখানে আমি কোনো মন্তব্য করাটা একেবারেই সমীচীন হবে আমার হবে না বলে আমি মনে করি। আর নগদের ব্যাপারে আমাদের পজিশন সুস্পষ্ট। আমাদের মুখপাত্র যেটা বলেছেন যে আমরা মনে করি যে নগদের যারা অরিজিনাল ম্যানেজমেন্ট ছিল এবং বোর্ড, যেটাকে আমরা বলি যে বিভিন্ন ধরনের ম্যালফেশিয়াস অর্থাৎ দুর্নীতি এবং এটার মাধ্যমে টাকা আত্মসাৎ করেছে, যার পরিমাণ আমরা জানি যে ছয়শো পঞ্চাশ কোটি টাকা মতো ই মানি ক্রিয়েট করেছে, যেটার এগেনস্টে প্রকৃত অর্থ ছিল না।
দুর্নীতি কোনো
দ্বিতীয়ত, তারা আমাদের যে সরকারের যে দারিদ্র্য বিমোচন কর্মসূচির অধীনে যে ধরনের অর্থ ট্রান্সফার করা হতো, নগদের মাধ্যমেই করা হতো শুধু, সেইখানে তারা প্রায় দুইশো কোটি দুই হাজার কোটি টাকার উপর তারা সেখানে আত্মসাৎ করেছে। এটা আমাদেরকে আমরা আমাদের বাংলাদেশ ব্যাংকের অডিটেও ধরা পড়েছে এবং এটা আমরা যে ইন্টারন্যাশনাল অডিট ফার্ম দিয়ে অডিট করেছিলাম সেটাতেও ধরা পড়েছে। তো আমরা মনে করি যে আমরা তাদের হাতে কোনো মতেই এই এই নগদের কার্যক্রম আবার ফেরত যাওয়াটা উচিত নয় এবং যেহেতু কোর্টের একটা সিদ্ধান্ত হয়েছে, আমরা এটাকে অ্যাপিল করেছি পূর্ণাঙ্গ কোর্ট বেঞ্চে এবং এটা শীঘ্রই শুনানির ডেট দেওয়া হবে। আমরা মনে করি যে তখন আমরা আমাদের পক্ষে রায় পাব। কিন্তু আমরা একটু শঙ্কিত যে এই সময়ের মধ্যে তারা তাদের পুরো কন্ট্রোল কিন্তু তারা নিয়ে নিয়েছে এই সিস্টেমের, অনেক যেটার উপর আমাদের হাত থাকবে না, কারণ আমরা আইনগতভাবে একটু অসুবিধাজনক অবস্থাতে আছি because of কোর্টের এই রায়ের কারণে।
স্যার, আমি আতাউর নিয়ন, এখন টিভি থেকে। প্রথমে নগদের বিষয়টা বলি। সেটা হচ্ছে, আপনি বলছেন যে এই সময়ের মধ্যে প্রায় সাত।
হচ্ছে তারাই হচ্ছে আসলে মেইন পাওনাদার, মানে ডিপোজিটররা। সেখানে এটা কিভাবে করবেন, লিগ্যাল কমপ্লেক্সিটি আসবে কিনা? আর প্রশ্ন হচ্ছে যে আপনি একটা জয়েন্ট ইনভেস্টিগেশন করেছিলেন, টিম গঠন করেছিলেন দশটা গ্রুপ এবং হচ্ছে শেখ হাসিনা এবং তার ফ্যামিলিদের নিয়ে, সেটার আপডেট কি? আপনারা কি পরিমাণ অর্থ পাচার হয়েছে মাধ্যমে বা আত্মসাৎ করেছে, এই তথ্যটা আপনারা কি এখন পর্যন্ত বের করতে পারছেন কিনা বা কি পরিমাণ পাচার করেছে? Thank you.
প্রথম প্রশ্নটা ছিল,
প্রথম কোশ্চেনটা আবার একটু বলেন।
আর আপনি বলছেন যে যারা লুট করেছে তাদের যে ডিপোজিট, তারা আপনি
ও
হ্যাঁ
হচ্ছে নিয়ে একটা
মানে
হ্যাঁ ঠিক আছে, আমি আমি বলছি এটা হচ্ছে যে আসলে দুই প্রকারের সম্পদ আছে এখানে।
তহবিল গঠন করেছেন।
ধরুন মিস্টার এক্স, সে হয়তো মন্ত্রীও ছিল, সে হয়তো ব্যাংকের থেকে টাকা নিয়েছে। তো ব্যাংকের যে অর্থ যেগুলো ব্যাংকের থেকে নেওয়া হয়েছে লোন হিসাবে কিন্তু পরিশোধ করা হয়নি, সেই জায়গাটায় সেই টাকাটা ব্যাংকের কাছেই আমরা ফেরত দিয়ে দেবো পরবর্তীতে, যদি আমরা এটাকে জব্দ করে থাকি। যেমন তাদের শেয়ারগুলো আছে সেই কোম্পানিতে, হয়তো এস আলমের শেয়ার ধরেন বা সাইফুজ্জামানের শেয়ার, সেগুলো আমরা যে ব্যাংকিং শেয়ার সেগুলোকে আমরা ব্যাংকে দিয়ে দিব, কারণ এটা তো ব্যাংকেরই প্রাপ্য।
ব্যাংকে দিবে।
ব্যাংকের এটা হচ্ছে ব্যাংকের অর্থ তারা আত্মসাৎ করেছে, কাজেই সেইখানে তার ক্ষতিপূরণ সেখানে দিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে যে তারা আবার অন্যভাবে অর্থ আত্মসাৎ করেছে, শুধু যে ব্যাংক থেকে নিয়েছে তা তো নয়।
যেমন ভূমিমন্ত্রী হিসাবে অর্থ আত্মসাৎ করতে পারে, সেই অর্থগুলো তো ব্যাংকে যাবে না, সেটা সেটা সাধারণ মানুষের কল্যাণে ব্যবহার করা হবে।
পরে
তো সেই জন্য আমি বলছিলাম যে দুইটা দুইভাবে ব্যবহার হবে। কিছু অর্থ যাবে যেটা ব্যাংক সংক্রান্ত, ব্যাংক সংশ্লিষ্ট, সেটা ব্যাংকিং ক্ষতিপূরণ হিসাবে যাবে। আর যেটা নন ব্যাংকের সাথে খুব সংশ্লিষ্ট নয় কিন্তু সম্পদ অর্জন করা হয়েছে বিভিন্ন অসৎ উপায়ে, সেগুলো মানুষের কল্যাণে ব্যয় করা হবে ওই ফান্ড থেকে। এটাই সিদ্ধান্ত।
স্যার, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছিলাম। স্যার
হলো তো
জয়েন্ট ইনভেস্টিগেশন টাস্ক ফোর্স তো গঠন করা হয়েছে, তারা কাজ করছে, তাদেরকে আমরা ট্রেনিংদের ব্যবস্থা করেছি, আন্তর্জাতিক মানসম্পন্ন ট্রেনিং দেওয়া হচ্ছে।
চলতেছে।
এখন ছয় মাসের জন্য I triple C থেকে একজন ট্রেনার আসছেন, উনি হাতে কলমে তাদের সাথে কাজ করবেন প্রত্যেক দিন ছয় মাস ধরে।
আমাদের এখানে আমাদের অফিস
এই এগুলো চলছে, আমাদের মানোন্নয়ন হচ্ছে।
অফিস
আমরা এটা তো একদিনের প্রক্রিয়া নয়, তো তারা এভিডেন্স কালেক্ট করছেন, আমরা সেটা নিয়েও আলোচনা করেছি। সো সব বিষয় তো শেয়ার করা যাবে না, কিন্তু অগ্রগতি হচ্ছে, আমরা সেই অগ্রগতি পর্যালোচনা করে দেখেছি।
স্যার আমি মনিরুজ্জামান উজ্জ্বল, জাগো নিউজ থেকে বলছিলাম। আচ্ছা, আপনারা যে জব্দ অর্থ বা শেয়ার যে বলছেন, এটা টাকার পরিমাণটা কত? আমার এক কলিগ প্রথমে জানতে চেয়েছিলেন, হয়তো আপনি স্কিপ করে গেছেন। আর এটা হচ্ছে যে এই পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে প্রধান প্রতিবন্ধকতা যদি দুই একটা বলা হয়, সেটা কি মনে করেন আপনি?
দেশীয় সম্পদ, দেশীয় সম্পদ, বিদেশি সম্পদ আর এই
দেখুন, আমাদের যৌথ তদন্ত দল, জয়েন্ট ইনভেস্টিগেশন টিম, তারা প্রত্যেকটা গ্রুপে ভাগ হয়ে গিয়েছেন, এগারোটা গ্রুপ আছে সেখানে। তারা যা আলাদা আলাদা আলাদাভাবে ট্রিট করবে, একজনের সম্পদের বিবরণী অন্য টিমে জানার দরকারও নাই এবং জানাটা দরকার, এটা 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 প্রয়োজন হবে না। আমরা মনে করছি যে আমরা এখনও নতুন নতুন সম্পদ উদ্ঘাটন হচ্ছে, যোগ হচ্ছে, এটা একটা প্রক্রিয়াধীন ব্যাপার।
হচ্ছে
তবে যে সম্পদ আমরা ইতিমধ্যেই পেয়েছি তার ভিত্তিতেই কিন্তু আমরা মামলা রুজু করা হয়েছে এবং সেই সম্পদগুলোকে জব্দ করা হয়েছে।
টোটাল অ্যামাউন্ট বা
টোটাল অ্যামাউন্টটা তো আমরা এখনই বলতে পারবো না, কারণ এটা তো বাড়ছে, এটা বাড়তেই থাকবে আগামীতেও, কারণ নতুন নতুন জিনিস উদ্ঘাটিত হয় এবং সেটা তখন সেখানে যোগ হয়।
আমার বাড়তেছে
এটা এইভাবে বলাটা ঠিকও না যে এটা একটা আনুমানিক ভিত্তিতে অন্যরা বলেছেন, কিন্তু আমরা তো আইনগতভাবে তো করতে গেলে আমাদেরকে যেমন একটা জিনিস আছে যে দালিলিক মূল্যটা আমাদেরকে দেখাতে হয়, আমরা তো মার্কেট ভ্যালুও দেখাতে পারি না সেখানে, কিন্তু মার্কেট ভ্যালু তো অনেক বেশি হয়, তাই না?
অনেক বেশি।
কাজে
স্যার, আপনারা ফান্ড গঠনের কথা বলছেন, একটা তহবিল গঠন করবেন এবং জনহিতকর কাজে ব্যয় করা হবে। এই মুহূর্তে এই ইনফরমেশনটার সাথে কিন্তু পিপল জানতে চাবে যে আপনারা অ্যাচিভমেন্টটা কতটুকু হয়েছে, এটা শেয়ার বা টাকার মূল্য, এটা কিন্তু সাধারণ মানুষ, এটা সাধারণ
আমি এটা বলে দিই স্যার।
আমি আমি যেমন একটু বলি, যেমন ইসলামী ব্যাংকের কথাই বললাম যে ওখানে প্রায় বারো থেকে পনেরো হাজার কোটি টাকার শেয়ার ওখানে পাবো।
প্রশ্ন।
এইভাবে বিভিন্ন ব্যাংকের বিভিন্ন আকারের শেয়ার জব্দ করা আছে আমাদের কাছে, সেগুলো আমরা পাবো। অর্থ আছে, বেশ একটা সাইজেবল অ্যামাউন্টের অর্থ আছে আমাদের ব্যাংকিং খাতে, যেটাকে ফ্রিজ করে রাখা আছে। কিন্তু আমি কোনো টাকার অঙ্ক বলবো না এই জন্য যে এগুলো তো বিচারাধীন বিষয়।
ইস, বলতে চাচ্ছি না, বলা যাচ্ছে
যখন বিচারক রায় দেবেন যে এটাকে আমরা জব্দ করে আমরা নিয়ে নিতে পারবো, তখনই আমরা টাকার অঙ্কটা বলতে পারবো।
ঠিক আছে, দিয়ে দেবো।
এক্স্যাক্টলি।
স্যার, ওই অ্যাটাচমেন্টের এই ইয়েটা,
স্যার, আমি ওবায়দুল্লাহ রনি।
হুম,
অ্যাটাচমেন্টের যত অ্যাটাচমেন্ট হয়েছে এটা একটা ফিগার দিয়ে দেন, কেন কোনো নাম বলবো না।
না,
আচ্ছা দেন।
আচ্ছা, আজকের মিটিংয়ে কিন্তু একটা ফিগার এসছে, মানে আজকের মিটিংয়ে নাজমা মোবারক আমাদের ব্যাংকিং সেক্রেটারি, উনি কয়েকটা ফিগার দিয়েছেন।
দেন দেন
উনি বলেছেন যে সোফার যে অ্যাটাচমেন্ট হয়েছে স্থাবর সম্পত্তি, সেটার পরিমাণ হচ্ছে কোটি টাকায়, আভ্যন্তরীণ হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার সাতশো আটান্ন কোটি পয়েন্ট সেভেন ক্রোর টাকা আর কি, এক লক্ষ তিরিশ হাজার সাতশো আটান্ন দশমিক সেভেন ক্রোর টাকা।
আজ পর্যন্ত
আর হচ্ছে মিলিয়ন ডলারে আছে যেটা বৈদেশিক অ্যাটাচমেন্ট হয়েছে জিরো থ্রি মিলিয়ন ডলার। আর অস্থাবর সম্পত্তি যেটা ফ্রিজিং হয়েছে, এটা অস্থাবর সম্পত্তি হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দ দশমিক দুই সাত কোটি টাকা, আর মিলিয়ন ডলারে সেটা হচ্ছে যে বিশ দশমিক সাত আট। এগুলো হচ্ছে ফ্রিজিং। এটা হলো সেকেন্ডটা। প্রথমটা হলো অ্যাটাচমেন্ট, আমরা যেটা বললাম এক লক্ষ তিরিশ হাজার সাতশো আশি টাকা এবং মিলিয়ন ডলার, আর বিদেশে হচ্ছে একশো চৌষট্টি, এটা হচ্ছে অ্যাটাচমেন্ট। আর পরে আমি যেটা যে ফিগারটা দিলাম ফ্রিজিং অস্থাবর সম্পত্তি, সেটা হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দ দশমিক দুই সাত কোটি টাকা, আর মিলিয়ন ডলারের সেটা হচ্ছে বিশ দশমিক সাত আট, এটা হচ্ছে বিদেশে। আর আরেকটা হচ্ছে আর বিয়াল্লিশ হাজার ছয়শো চোদ্দ দশমিক দুই সাতটা হচ্ছে আভ্যন্তরীণ।
দেশ।
Thank you.
Sir, আমি ওবায়দুল্লাহ রনি, সমকাল পত্রিকায় কাজ করি। আমার দুইটা কোশ্চেন স্যার। আপনার কাছে একটা কোশ্চেন হলো যে এই আপনাদের টেনিয়রে আসলে এই বিষয়গুলো আপনারা এই ফান্ডটা গঠন করে যেতে পারবেন কিনা, এইটা আপনারা একটু স্পষ্ট করবেন। আরেকটা হলো শফিক ভাইয়ের কাছে আমার একটা কোশ্চেন, সেটা হলো যে নগদ নিয়ে যে সিচুয়েশনটা তৈরি হয়েছে, তো ধরেন এখানে কি প্যারালাল একটা গভর্নমেন্ট কাজ করছে কিনা, কারণ দেখা যাচ্ছে যে বেশ কিছু ঘটনা আমরা দেখেছি বিশেষ করে ব্যাংকিং ইস্যুতে।